কি হইছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিতে আমরা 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 বলি সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতাছ জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো।
লই অর্ডার দিলি ভাই তুই।
লয়া
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি।
এই মোবাইল সামনে কার?
আচ্ছা এখন মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে আমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এ ভাই আপনার এই মোবাইল নিচে নামো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, তুই ওদিকে যান।
ভাই।
এ ভাই এখনো না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলে
উত্তেজিত না হই।
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছ? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই পিছে করেন বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো। আপনি দেন, আপনি সরান, আপনি দেন।
আপনি
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলে আগে না, ওই শেরপুরের কন্টেন্ট ছোট
এ ভাই, এই ভাই আপনি উত্তেজিত হন কে? এ ভাই সাহস দেখ। এ ভাই আপনি ঝামেলা করেন।
ওই নাসা ভাই কিন্তু বেশি
বিলাল ভাই, বিলাল ভাই।
ছোট করে কথা বলতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আছি আমরা জামালপুর, আর এখানে অনেক অসংখ্য পরিমাণ লোক দেখতে পারতেছেন, সাথে থটস অফ বিল্লাল ভাই আছে, দিলে ভাই আছে, আরো অনেক ক্রিয়েটর আছে। তো হঠাৎ করে আমাদের জামালপুর আসার উদ্দেশ্যটা আমি একটু বিল্লাল ভাইয়ের কাছে জানবো।
আমাদের উত্তরবঙ্গ থেকে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। বগুড়ার হচ্ছে পারভেজ ক্যান্ডিড, প্রিন্স নাজমুল আসতেছে পাবনা থেকে, হেলো সজীব আসছে রাজশাহী থেকে, অ্যান্ড দিনাজপুর থেকে আসতেছে সাইমন টিম, গাইবান্ধা থেকে আলী ভাই সহ আরও বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। যেহেতু এই দিক থেকে আসে, যে কারণে আমরা জামালপুর পর্যন্ত আসছি ওদেরকে রিসিভ করার জন্য। অ্যান্ড দিলে ভাই আসতেছে ফুলবাড়িয়া থেকে, তো ওনাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো বললো, এই জন্য এদিকে আসে।
হ্যাঁ, আচ্ছা তাহলে ভাই, এই ধরনের মানবিক কাজ করতে আপনার কিরকম লাগে?
অনেক ভালো লাগে ভাই।
সবসময় কি ইনশাআল্লাহ করবেন?
ইনশাআল্লাহ ভাই, আপনাদের পাশে থাকতে চাই ভাই সবসময়, আজীবন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
উমর বয়কট, উমর 24 ঘন্টার মধ্যে মাফ চাইবে।
ঠিক আছে,
উমর বয়কট। উমর বাকি 63 জেলায় মানবিক কাজে যে বাধা দেয় এই ঠাকুরগাঁওয়ের পোলাপানে, উমর বলে দিচ্ছে, না হলে ঠাকুরগাঁওয়ের পোলাপানে স্পর্ধা হয় না আমাদের সাথে কথা বলতে।
সবাইরে না, দুই চারজন ছাত্রীকে বলে দিতে, এরাই গ্যাঞ্জাম পাকাইছে।
ভাই তার জন্য মানবিক কাজে বাধা হইলো।
একজন যদি বলে আমার যদি কোনো ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়, সেটার দায় আমার নিতে হবে।
অবশ্যই।
উমর 24 ঘন্টার মধ্যে মাফ চাইবে তার ফ্যান ফলোয়ার ঠাকুরগাঁওয়ের যে ঘটনা হয়েছে। না, আর যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি 63 জেলায় উমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। ওমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়। এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি।
ঠিক আছে, ঠিক আছে,
থটস অফ বিল্লাল একটা করে ভিডিও বানাইতে 1000 করে টাকা নিতেছে, তাছাড়া 2000 করে টাকা নিতেছে। এর জন্য আমি বলি থটস অফ বিল্লাল আসলেই ভালো না, একদমই ভালো না। তো ভাই আপনি যে যে প্রত্যেকটা ক্রিয়েটর দিয়ে ভিডিও বানাই দিতেছেন, তাছাড়া এই যে 1000 করে টাকা নিতেছেন, মূলত এই উদ্দেশ্যটা কি একটু যদি একটু বলতেন।
প্রথমত হচ্ছে মানবতার পাশে, আসলে আমাদের মানবতা থাকবে তখনই যখন আমাদের ব্যক্তিত্ব থাকবে। মানে এটা অপ্রিয় সত্য যে আমরা আত্মকেন্দ্রিক বেশি, নিজেরটা বুঝি, মানে দিন শেষে আমার ভিডিও বানাইতে হবে, আমার ভিউ নিতে হবে। এমনও অনেক মানুষ পাচ্ছি যে নিজে এক টাকাও দিবে না, কিন্তু ফান্ড কালেক্ট করার জন্য মরিয়া, ভাই একটু বলে দেন যে আমার কাছে টাকা পাঠায়। What is this actually? যে পরিমাণ মানুষ এসে ভিডিও বানায়, এই যে যেমন সাইমনের কথা বলি, ওরা যদি আমরা একটা চিড়িয়াখানার বাক্সত রাখতাম না, যে পরিমাণ মানুষ ওদের দেখতে গেছে, আমার মনে হয় না 24 ঘন্টা লাগতো টাকা ম্যানেজ করতে। তোমার কি মনে হয়?
তা লাগতো না, লাগতো না ভাই, মনে হয়।
দেখছো তো, শুধু মানে আমি I just want to stop view ব্যবসা, নাথিং এলস।
হ্যাঁ দেখছি অবস্থা দেখছি।
আমি মানে এটা আমি বিরক্ত হয়ে যাচ্ছি যে মানুষ হেল্প না করে ছন্দ কবিতা বলা শুরু করতেছে। ভাই এইটা কোনো ফ্যাক্ট, এটা বুঝতে হবো না। বিল্লাল ভাইয়ের অডিয়েন্স কারা, বিল্লাল ভাই কি করতেছে ভাই, ন্যূনতম যদি বুঝেন এই মুহূর্তে বিল্লাল ভাই কি করতেছে। বিল্লাল ভাই পেজ আছে, বিল্লাল ভাই ভিউ ব্যবসা করতেছে, বিল্লাল ভাই অডিয়েন্স এন গেঞ্জি বেচতেছে, বিল্লাল ভাই একটা বই বেচতেছে, ভাই একটা মানবিক কাজ আসছে, ওইখানে সহযোগিতা করো, হয় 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 অর্থ দাও, না হলে এমন সময়টা বিল্লাল ভাইয়ের কাছ থেকে নিও না যে সময়টা কনির জন্য ক্ষতির কারণ হয়ে যায়, যেখানে কনির ফান্ডটা কালেক্ট করতে দেরি হয়ে যায়, যেখানে আরেকজন কনির পাশে যখন দাঁড়াবো সেই মানুষটার কষ্ট যেন না হয়। কারণ আমি যদি এটা তৎপর না হই ওনার এই অনেক দিন সময় লেগে যায়। মানে একটা জিনিস তো জানেন, বাংলাদেশে একটা অন্য একটা ট্রেন্ড চলে আসবো, এইসব ধামাচাপা পড়ে যাবে, কেউ এদিকে কেয়ার হবে না। ও বিল্লাল উদ্যোগ নিছে, বিল্লাল দিবে, আমি তো বলছি কেউ না দিলে আমি দিব, কিন্তু একজন থটস অফ বিল্লাল যখন দিবে, এক সময় থটস অফ বিল্লাল হারাই যাবে, আরেকজন থটস অফ বিল্লাল সাহস নিয়ে আর কখনো বলবে না যে কেউ নিলে আমি দিব, কেউ না দিলে আমি দিব। তো ভালোবাসার মানুষরা দূর দূরান্ত থেকে যেখানে আসতেছেন, আপনি যে কারণে আসেন, জাস্ট কোনির জন্য হইলেও অথবা আপনার কন্টেন্টের জন্য হইলেও, যা ইচ্ছা, অথবা ব্যবসার জন্য হইলেও কিছু টাকা দিয়ে যান, 1000 টাকা অন্তত দিয়ে যান। আমরা 1000 মানুষ খুঁজতেছি, আর কিছু না।
ইনশাল্লাহ যারা আসতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে এবং কি আমাকে মেসেজে বলতেছেন, তারা অবশ্যই উদ্যোগটা থাকবে এমন কনি মিয়ার পাশে দাঁড়াবেন, তার জন্য আসবেন। ধন্যবাদ।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই আনে আও।
তোমরা
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি।
এই মোবাইল সামনে কার?
আচ্ছা মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এই মোবাইল নিচে নামো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখন না না, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি বলে উত্তেজিত না হই। আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
বিলাল ভাই আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই।
আপনি দেন, আপনি দেন।
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি
এই ভাই, এই ভাই, আপনি উত্তেজিত হন কে? এই ভাই, সাহস দেখা। এই ভাই, আপনি ঝামেলা করেন।
ওই নাছা ভাই কিন্তু বেশি। বিলাল ভাই,
মারামারি করেন।
<laughs>